Hello everyone, this is me Sathi.
Hello everyone, this is me Babon, welcome to our channel.
Welcome to our channel. কেমন আছো তোমরা?
আশা করি অনেক অনেক ভালো আছো।
একদম। তো ফাইনালি আজকের টপিকটা কিন্তু অনেক অনেক বেশি হাইলাইটেড টপিক।
একদম, কারণ রাজনৈতিক নিয়ে এমন একটা ইস্যু বা হুজুরের সঙ্গে কি ঘটলো বিষয়টা দেখতেই হবে, কারণ প্রচুর প্রচুর ভিউজ আসছে এই ভিডিওটি, মানে কমসে কম পাঁচ লাখ ভিউজ একদিনের মধ্যে, মানে বুঝতে পারছো কতটা ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে।
একদম।
এবং দেখবো যে হুজুরের সঙ্গে কি বিতর্ক তর্ক নিয়ে ঘটনাটা ঘটেছে। তো অবশ্যই আজকের ভিডিওটির টাইটেলটি হলো বিএনপির নেতা
নেতা বক্তব্য দেওয়ার পরে এ কি ঘটে গেল, উত্তাল গাজীপুর।
উতা, তো গাজীপুরে কি ঘটলো অবশ্যই দেখবো। আর হুজুরের ভিডিও কি ফার্স্ট টাইম দেখছি?
হ্যাঁ, আমি হুজুরের ভিডিও ফার্স্ট টাইম দেখছি।
তো একদম, তো আমি তো অনেকবার দেখেছি, প্রচুর প্রচুর আমার কাছে একটা ফেভারিট হুজুরের মধ্যে একটা লিস্টের মধ্যে থাকে উনি। ওনার কন্টেন্টটা এত এত মায়াবী বা এতটা মানে উনি কীভাবে বোঝায় ওনার আন্দাজটাই একদমই আলাদা। তো হুজুরের নাম হচ্ছে মুফতি নজরুল ইসলাম কাসেমী। তো অবশ্যই দেখবো, চ্যানেল যদি নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, টং করে বাজিয়ে দেবে, একটা লাইক করে দেবে।
চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা টং করে বাজিয়ে দেবে, একটা লাইক করে দেবে, মেইন ভিডিও ডিসক্রিপশন বক্সে লিংক পেয়ে যাবে, চেক আউট করে নিও।
তো চলো আজকের ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যাক।
আমরা সমাজে উইরা আসি নাই, আমরা এই দেশের নাগরিক।
ও
আমরা বসেন বসেন, আমরা আমরা ট্যাক্স হোল্ডার নাগরিক, ট্যাক্স দেই আমরা, ট্যাক্স
লোকের ফেস কি একদম
একদম একদম।
আমরা ট্যাক্স ছাড়া এই দেশে থাকি না।
প্রত্যেকটা নাগরিক।
ওয়াজ মাহফিলে আসি আমরা, অনুদান দিয়ে সার্বিক সহযোগিতা করে এখানে এসে দাঁড়াই। আর অনেক বক্তা, সবার কথা বলছি না, অনেক বক্তা আছে অর্থের বিনিময়ে এখানে আসে। বিচার করতে হবে। একজন সমাজবাসী, সমাজপতি, সমাজের যে কমিটি, সে যতটুকু এই সমাজের কল্যাণের কাজ করতে পারবে, একজন ইমাম কিন্তু পারে না।
কে সে?
সে তো ইমামের দায়িত্ব নিয়ে বসে আছে।
আর সভাপতি সাহেব যেই কথাগুলা বললেন ওইগুলোই আমাদের পাথেয়র জন্য যথেষ্ট, কেননা ওনারা আমাদের দেশের কর্ণধার, ওনাদের কৃপাই আমরা বেঁচে আছি।
ও
ওনাদের কৃপা যদি না থাকতো তাহলে হয়তো আমরা দেশে থাকতেও পারতাম না, বা দেশে থাকতামও না, কোথায় থাকতাম আল্লাহই জানে।
হুম,
বিদায় আমি কথা লম্বা করতে চাইতেছি না, আমিও আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি। আমার পরে যেই বক্তা উনি আসবেন, আমি আপনাদের কাছে অনুরোধ রাখব যে আপনারা ওনার কথা শুনবেন এবং দোয়া পর্যন্ত বসবেন, তারপরে এটাকে পরিসমাপ্তি ঘটাবেন। বলে আমি আমার কথা শেষ করলাম।
কি
ওমা আলাইনা ইল্লাল বালাগ।
কেন?
মানে উনি বক্তব্য দিচ্ছেন না, কি অবস্থা!
কেন এরকম?
হায় রে,
এরকমটা তো দেখা যায় না সচরাচর।
ফার্স্ট টাইম দেখলাম।
সময় নাই আমার কাছে, আপনি বসেন, আমার কাছে সময় নাই।
হায় হায়, উনি কষ্ট পেয়েছে
রাখেন রাখেন। আমরা সমাজে উইরা আসি নাই, আমরা এই দেশের নাগরিক। আমরা বসেন বসেন, আমরা আমরা ট্যাক্স হোল্ডার নাগরিক, ট্যাক্স দেই
একদম,
একদম।
আমরা, ট্যাক্স, আমরা ট্যাক্স ছাড়া এই দেশে থাকি না। আপনারা বসেন, আপনারা বসেন।
সত্যিই তাই।
আমাদের দেশের কালচার এটা হয়ে গেছে, সবাই হুজুরদের কথা বলে, কিন্তু হুজুরদেরকে আন্ডার এস্টিমেট করে। আমি পায়ে হাত দিয়ে বলবো, আমাকে কেউ আন্ডার এস্টিমেট করেন না। আপনারা আমাকে চিনেন না, আমার পরিচয় জানেন না। বসেন, আপনারা বসেন, আপনারা বসেন, আমার পরিচয় আপনারা জানেন না, আপনারা আমাকে আন্ডার এস্টিমেট করেন না।
একদম।
আমরা সর্ব ওয়াজ মাহফিলে এটা ভুগতেছি আজকে ষোলো বৎসর ধরে না। আমরা জন্ম থেকে জ্বলছি, যেটা বাংলাদেশের প্রবাদ বাক্য, আমরা জন্ম থেকে জ্বলছি, জন্ম থেকেই জ্বলা।
কি অবস্থা,
আর কতদিন? আপনাদের পায়ে হাত দিয়ে বলি বসেন, আওয়াজ করবেন না, কেউ আওয়াজ করবেন না।
কিছু তো একটা হয়েছে।
মানে ওটা আমি বুঝতে পারছি না আমি।
আমাদের সময়ের দাম আছে, আমাদের সময়ের দাম আছে।
হ্যাঁ, সবারই দাম।
এরকম যে আমাদের সময়ের দাম নাই বা আমাদের এইটা কইরা খাইতে হবে এরকম কোনো জরুরি না যে আমাদের ওয়াজ করেই খাইতে হবে। আমাদের খাওয়ার অনেক ব্যবস্থা আল্লাহ রেখা দিছে। যেই আল্লাহ আমাকে জন্ম দিছে উনি আমার খাওয়া তৈরি করেন নাই, না খাওয়া
অবশ্যই, অবশ্যই।
অবশ্যই ওনার পয়েন্টটা ধরেছে, বুঝলি তো,
ছাড়া আমাকে দুনিয়াতে পাঠায় দিছে যে আমাকে এইভাবে করে খাইতে হবে।
মানে আসে টাকা নিয়ে চলে যাবে, এই বিষয়টা উনি হুজুরটা এক্সপ্লেন করছে।
আপনাদের পায়ে হাত দিয়া বলি, আওয়াজ করবেন না। বাস, আমি যেটা বলছি, সভাপতি সাহেব আমাদেরকে দিক নির্দেশনা ভালোই দেখাইছেন, খারাপ না। কিন্তু আমি আপনাদেরকে বলতেছি আমার হাতে সময় নেই, আমার আরেকটা প্রোগ্রামে যেতে হবে। আমার এখানে লেখা আছে নয়টা, দেখেন যদি লেখা না থাকে। এখন বাজে কয়টা বলেন তো আপনারা? হ্যাঁ, আপনারা আপনাদের লেখার উপরে আন্তরিক না আন্তরিক না?
কটা বাজে? আটটা বললি,
আপনারা তো আন্তরিক না। আপনারা আমাকে নয়টার সময় দিতে পারেন নাই, আপনারা এখন বাজতেছে পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ মিনিট আপনারা আমার লস করছেন।
বুঝতে পারছিস ব্যাপারটা? পয়েন্টটা দেখ,
বিদা আমি আপনাদেরকে সময় দিব কোত্থেকে? আমার তো ছিল নয়টার থেকে আমি দশটা দিব আপনাদেরকে, এক ঘন্টা। আমার
হুম
হ্যাঁ,
মিশনই তো এই যুবকদেরকে নিয়ে খেলা। আমি তো যুবকদেরকে নিয়েই খেলি,
হুজুর চলে গেল ওই বিষয়টা
হুম
যুবকদেরকে তো আমরাই তৈরি করছি।
খুব সুন্দর করে এক্সপ্লেন।
আমি যদিও দেশের স্বাধীনতা দেখি নাই, আমি দেখব কোত্থেকে?
হ্যাঁ,
ওই চার তারিখের রাত্রে তো আমি ইংল্যান্ড থেকে কানাডায় যেতেছিলাম, আমি তো জমিনেই ছিলাম না, উনচল্লিশ হাজার ফিট উপরে ছিলাম। নামার পরে আমি শুনছি দেশ স্বাধীন হয়ে গেছে। ওই দিন থেকে আমার দিলে জন্ম নিছে।
ওয়াও।
আর আমি জানি আমার দেশের যুবক নিয়ে কোথায় রিচার্জ চলতেছে। আমার দেশের কয়জন বলতে পারবে এটা আমি জানি না, কিন্তু আমি জানি আমার দেশের যুবকদেরকে নিয়ে কোথায় রিচার্জ চলতেছে, কোন কোন দেশে বাংলাদেশের যুবক নিয়ে রিচার্জ চলতেছে। যে একটা দিন ছিল স্বপ্নে ভাবতে পারতো না, স্বপ্নে যদি কেউ কাজ করা ভাবতো যে উনি স্বপ্নে ভাবতেছে ঘুমের ভিতরে যে কাজ করা ফেলবে, তো উঠা দেখছে হ্যান্ডকাপ নিয়ে দাঁড়ায় আছে। যদি জিজ্ঞাসা করে হ্যান্ডকাপ, বলে তুমি তো স্বপ্নে দেখতেছিলে না সরকার কাজ করবা, আমরা টেকনোলজির মাধ্যমে জেনে ফেলছি, বিদায় তোমার হাতে হাত করি পড়াইতে চলে আসছি।
হুম,
আমার দেশের যুবকরা স্বাধীনতা আইনা দিছে। যুবকরা যদি না দাঁড়াইতো আরো পঞ্চাশ বৎসরের ভিতরেও কারো স্বাধীনতা আনার ক্ষমতা ছিল না।
একদম।
বিদায় আমার যুবকদেরকে নিয়ে কোথায় রিচার্জ চলতেছে আমি জানি।
একদম।
আমি জানি পেন্টাগনের কোন কামরায় রিচার্জ চলতেছে। পেন্টাগন চিনো তোমরা? হ্যাঁ, পেন্টাগন তো চিনো না, ঠিক না?
আমি চিনি না,
কোন কামরায় পেন্টাগনের রিচার্জ চলতেছে বাংলাদেশের যুবক, এগুলা কি? বিদায় আমার মিশনই হলো যুবক নিয়ে খেলা। নাইলে আমি গত বছরও এখানে আসছিলাম রাত্র একটার সময়। আমি জানছি আমি এইখানে আসবো কয়টায় জানেন? হ্যাঁ, আটটার সময় জানছি আমি এইখানে আসবো। যদি আমি জানতাম তো আমি আসতাম না, কসম খোদার, আমাকে কেউ নিয়ে আসতে পারতো না।
আচ্ছা, কেন?
মানে ওই যে নটার সময় টাইম দিয়েছে সেখান থেকে।
আমি জানছি আটটার সময় যে আমি এইখানে যেতেছি, কিন্তু আমি এর আগে জানতেছিলাম আমি আরেকটা মার্কেট আছে ওইদিকে, কি মার্কেট জানি, সুলতান মার্কেট যাব, কিন্তু আমাকে বাইপাস করে এখানে নিয়ে আসছে। আমি জানলে আসতাম না, আমার আসার ইচ্ছা ছিল না। সময়টা অনেক চলে গেছে। মানুষের মেমোরির ভিতরে একটা জিনিস সেট থাকে, সেটটা নষ্ট হয়ে গেছে। এখন আপনাদেরকে আমি কি শোনাবো? কিন্তু এতটুকু শোনাবো যুবকদেরকে, যৌবনের মূল্যায়ন করো।
হ্যাঁ,
কেননা তোমার উপরে আল্লাহর বাজেট ব্যয় হইতেছে। আমাদের সবার উপরেই আল্লাহর বাজেট ব্যয় হইতেছে। যতই ব্যক্তিত্ব দেখাই না কেন, যদি আল্লাহর কাছ থেকে পানির দামে অক্সিজেন কিনতে হতো তাহলে ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হতো, মাসে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা বিল দিতে হতো।
বাবা, ষোলো হাজার।
এই এলাকায় বাড়ি আর ঘর আর বিল্ডিং কারো লেংটি পর্যন্ত থাকতো না, লেংটি। বিদায় তোমাদের পায়ে হাত দিয়ে বলি, যৌবনটাকে মূল্যায়িত করো।
একদম।
অমূল্য রত্ন আল্লাহ দিছেন। পুরুষকেও বলি পুরুষত্বের মূল্যায়ন করেন, মা বোনদেরকেও বলি মাতৃত্বের মূল্যায়ন করেন।
একদম।
চলে যেতে হবে কালকে আল্লাহর কাছে। দুনিয়ায় কয়দিন, দুনিয়ার বাহাদুরি কয়দিন, হাতে আসে যতদিন, বা আপনি বাইচা আছেন যতদিন।
হুম।
নাইলে অতীতেই তো দেখতাম তেল মারতে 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 মিডিয়ালারা তেলের দাম বাড়ায় দিছিল। বিনা তেলে কিভাবে পাকাইতে হয় এটা পত্রিকায় লিখতে শুরু করছে।
সত্যি।
ও ভাই সাহেব,
আজকেও দেখতেছি স্বৈরাচার বলতে বলতে গলা শুকায়া ফেলতেছে, মাঝে মাঝে শুকায় আবার পানিও খায়।
কি অবস্থা।
তো চিত্র তো দেখতেছি আমাদের চোখেই। দুনিয়ায় কতক্ষণ আমি বেঁচে আছি যতক্ষণ, অথবা আমার কাছে আছে যতক্ষণ,
একদম।
অবশ্যই অবশ্যই।
যেদিন থাকবে না আমিও থাকবো না, আমার কাছেও থাকবে না।
সেদিন।
এই জন্যই এই জন্যই মৃত্যু লগ্নে চারজন ফেরেশতা আসে। প্রথম ফেরেশতা ধ্বনি দেয় কানের ভিতরে, ইনকতা আতিল আজাল অনকতা আতিল আমাল, তোমার বয়স শেষ, আশা শেষ। দ্বিতীয় ফেরেশতা একটা চিৎকার দিয়া কানটাকে ফাটায় ফেলে, সালাল ইস্তেগাল, বড় ব্যস্ত ছিল, আল্লাহ ডাকলেও আসার সুযোগ হতো না। আল্লাহ ডাকে, কে ডাকে? কে ডাকে? পাঁচ বেলা কে ডাকে? নব্বই পার্সেন্ট মানুষ নামাজ পড়ে না। আপনি ব্যস্ত?
হ্যাঁ।
কিনিয়া ব্যস্ত?
তি
ও যুবক, তুমি কি নিয়ে ব্যস্ত বলো আমাকে?
নব্বই পার্সেন্ট।
কি নিয়ে ব্যস্ত তুমি? কোন দেহটা নিয়ে ব্যস্ত? এই দেহটা কে দিছে? কে দিছে দেহটা? পূর্ণতা কে দিছে? পারল তো না আজ পর্যন্ত। আমাদের আগের যে প্রধানমন্ত্রী ছিল শেখ হাসিনা, এর ঘরেই তো প্রতিবন্ধী আছে। লক্ষ কোটি টাকার মানুষ পারল না তো প্রতিবন্ধিত্ব দূর করতে। নাইলে ওনার মেয়ে প্রতিবন্ধী সংস্থার চেয়ারম্যান হলো কি করে?
হুম। তাই।
ওনার ঘরে যদি প্রতিবন্ধী না থাকতো, না নাই প্রতিবন্ধী ওনার ঘরে, ওনারা কি জানে না পূর্ণতা কে দিছে?
বাহ, কি দারুণ কথা বলে, ফ্যান হয়ে যাচ্ছি।
হ্যাঁ, কে দিছে এটা? এটার ভিতরে পূর্ণতা কে দিছে?
ওয়াও,
এক পানির দামে যদি অক্সিজেন কিনতে হতো ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হইতো। তুমি কত শ্রম দিতা যুবক বলো, কয় টাকা বেতন করতা, কয়
বাবা কত,
বাবা, সিরিয়াসলি
টাকা কামাইতা ডেলি বলো, শ্রম কতটুক দিতা? একশো গাদার শ্রম দিলেও তো ষোলো হাজার পাঁচশো টাকা অর্জন করা মনে হয় সম্ভব হতো না।
একদম।
কে বাজেট ব্যয় করে? আরে বলেন না জোরে। ডেলি ষোলো হাজার পাঁচশো টাকার বাজেট আল্লাহ ব্যয় করে।
বাবা
যদি জিব্বা স্বাদ চেক করে দেয় আমাদেরকে, যদি স্বাদ মেশিন দিয়ে চেক করতে হইতো তাইলে বোঝা যেত ঘরে আগে ফ্রিজ কিনে না মেশিন, মেশিন কিনে চেক করার মেশিন, স্বাদ চেক করার মেশিন। আগে ফ্রিজ কিনে না ওই মেশিন কিনে, আগে ওয়াশিং মেশিন কিনে না ওই মেশিন কিনে, আগে বাড়ি বানায় না আগে ওই মেশিন কিনে, তাইলে বোঝা যেত। আমাদের বিত্তশালীরা তো আমাদের দেশে চিকিৎসা করে না, কেননা আমাদের দেশের এইট্টি পার্সেন্ট রিপোর্ট বলে ভুল হয়। এই জন্য দেখবেন অসুস্থ হইতে দেরি, চুপে চুপে ইন্ডিয়া যেতে দেরি করে না, চুপে চুপে সিঙ্গাপুর যেতে দেরি করে না, চুপে চুপে থাইল্যান্ড যেতে দেরি করে না, আমেরিকা ইংল্যান্ড যেতে দেরি করে না। হইতে পারতো আপনি মেশিন কিনছেন বটে, কিন্তু আপনার মেশিন যদি ভুল রিপোর্ট দিত আপনি কি করতেন? তাইলে তো প্রতিদিন খাইতেন আর প্রতিদিন হাসপাতালে যেতেন।
সেটাই
আজ পর্যন্ত তো আপনার জিহ্বা ভুল রিপোর্ট দিল না। এই জন্যই তো আপনি বোঝেন না স্বাদ চেক করার কয় টাকা লাগে। এই জন্যই তো আপনি আর আমি চিন্তা করি না ঘ্রাণ চেক করতে কয় টাকা লাগে। এরকম এই শরীরটা খুইলা দেখানো যায় একটা একটা, চব্বিশ ঘন্টা আল্লাহরটা বুক করি। এই জন্যই তো আল্লাহ এক জায়গায় বলছেন আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাস, তোর ধারণা কি তুই অনর্থক সৃষ্টি? তো আরেক জায়গায় হাদিসের ভিতরে বলছেন আতাই তো কাইনা নে তান্দুরু বিহা ওয়ালা উহাসিব, এটা কি তোর ধারণা যে চক্ষুটা দিলাম তুই সারাদিন দেখিস, এটা অনর্থক আর হিসাব নিব না? চক্ষুর ভিতরে কয়টা ক্যামেরা? দুই চোখে ছাব্বিশ কোটি ক্যামেরা। যুবক যখন তুমি তাকাও তো ছাব্বিশ কোটি ক্যামেরা একসাথে ফ্লাশ করে, একসাথে ফ্লাশ।
সত্যি কথা, কোটি ক্যামেরা, ওয়াও, ছাব্বিশ কোটি
যেরকম তোমাদের ক্যামেরায় ফ্লাশ হয় এরকম ছাব্বিশ কোটি ক্যামেরা একসাথে ফ্লাশ হয়।
কোটি, ওয়াও, আমি এটা তো জানতামই না।
আল্লাহ তো এটাই বলতেছে আতাই তো কাইনা তান্দুরু বিহা ওয়ালা উহাসিব, এরকম দৃষ্টিশক্তি দিলাম আর তুমি সারাদিন দেখো আর তোমার হিসাব নিব না।
ছাব্বিশ কোটি ক্যামেরা, হায় হায় হায়,
আতাই তো কাউদুনা বিহা ওয়ালা উহাসিব, তোকে শ্রবণ শক্তি দিলাম, তোর ভাবনা কি হিসাব নিব না?
খুবই সুন্দর।
আতাইতুকা লিসানান তান্তিকু বিহি, তোকে বাক শক্তি দিলাম, সারাদিন বক বক করিস, তুই ভাবতেছ হিসাব নিব না? শুধু হিসাব নিব না, কোরআন বলতেছে ওয়া রাকিবুন আতীদ মা মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ বলে দুই চৌকিদার বসায় রাখছি, অডিও চলতেছে, চব্বিশ ঘন্টার অডিও চলতেছে, এমন কি ঘুমের ভিতরে কি বলো ওইটা অডিও চলতেছে। যদিও ঘুমেরটা ডিলেট করে দেওয়া হবে, বাকি একটাও ডিলেট হবে না।
হ্যাঁ একদম,
আল্লাহ বলে আতাইতুকা আকলান তুমাইয়িসু বিহি, এরকম একটা ব্রেন দিলাম যেটা দিয়ে তুমি ভালো মন্দ বোঝো, আর তুমি ভাবো তোমার হিসাব হবে না, তোমার হিসাব হবে না। আতাইতুকা কালবান তাতাফাক্কারু বি ওয়ালা ইউহাস ওয়ালা ইউহাসিব, আতাইতুকা ইয়াদানি তাবতিশু বিহা ওয়ালা ইউহাসিব। হাত দিয়া কর্ম করো, তুমি ভাবতেছো তোমার হিসাব নিব না। আতাইতুকা রিজলান তামশি বিহা ওয়ালা উহাসিব, দুটা পাও দিলাম চলার জন্য, তুমি ভাবো হিসাব নিবে না। আকুন্তা সগীরা ফাকাব্বারতুক ওয়ালা উহাসিব, তুমি তো ছোটই ছিল, বড় তো আমি করলাম, তুমি ভাবছো তোমার হিসাব নিব না। কুন্তা যাইফা ফাকাওয়াইতুক ওয়ালা উহাসিব, তুমি তো দুর্বল ছিল, তোমাকে তো সুঠামত্ব দিলাম, তুমি ভাবছো হিসাব নিব না। কুন্তা জাহিলা ফাআল্লামতুক ওয়ালা উহাসিব, তুমি তো অজ্ঞ ছিলা, তোমাকে শিক্ষা দিলাম, তুমি ভাবতেছো তোমার হিসাব নিব না।
হিসাব তো নেবে।
কুন্তা মিসকিনা, তুমি তো মার পেটের থেকে অসহায় আসছিলে, ফা আগনাইতুক, স্বয়ং সম্পূর্ণ তো আমরাই করলাম, তোমার ধারণা কি তোমার হিসাব নিব না? এই জন্য বলতেছি যুবক, যৌবনের মূল্যায়ন করো, নাইলে কালকে কিন্তু হিসাব দিতে হবে।
বাহ,
এটা দুনিয়া রঙ্গময়, যার মনে যা লয়।
হুম
আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিছে দিকা ইচ্ছা মতো চলতে পারি। যদি ইচ্ছা স্বাধীনতা না ছিল দিতেন তাহলে সারাদিন আল্লাহরটা ভোগ করবে আর আল্লাহর বিরুদ্ধে বলবে, আল্লাহর বিরুদ্ধে বলবে, আল্লাহর বিরুদ্ধাচরণ করবে।
হুম
আমার সমাজের তো নব্বই পার্সেন্ট নামাজ পড়ে না। ডাকে কে? আরে বলেন না জোরে, কে ডাকে?
টেন পার্সেন্ট।
কে ডাকে? আল্লাহ কে? যারটা চব্বিশ ঘন্টা ভোগ করেন উনি আল্লাহ, যার কাছে হায়াত উনি আল্লাহ, যার কাছে মৌত উনি আল্লাহ, যার কাছে সুস্থতা উনি আল্লাহ, যার কাছে অসুস্থতা উনি আল্লাহ, যার কাছে ধনী হওয়া উনি আল্লাহ, যার কাছে গরিব হওয়া উনি আল্লাহ, যার কাছে ইজ্জত দেওয়া উনি আল্লাহ, যার কাছে বেইজ্জত করা উনি আল্লাহ।
বাহ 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 বাহ, খুবই খুবই সুন্দর লাগলো।
একদম।
হুজুরের তো ফ্যান হয়ে গেলাম সিরিয়াসলি, যত দেখি ততই কিন্তু দেখতে ইচ্ছে করে বল, মানে শেষই হয় না।
অবশ্যই আমি ফার্স্ট টাইম দেখলাম, আমি ফার্স্ট টাইম দেখে মানে আমি পুরো মুগ্ধ হয়ে গেছি যে এত সুন্দর উনি মানে বক্তব্য দেন, সিরিয়াসলি।
আর বললো না যে একটা হুজুর আসে আর টাকা নিয়ে চলে যায়, প্রথম দিকে এক্সপ্লেন করছিল, এই হুজুরটা এত সুন্দর ভাবে এক্সপ্লেন করলো যে হ্যাঁ, কারণ
হ্যাঁ, সময়ের মূল্য দিতে বোঝে, মানে সিরিয়াসলি আমার বলতে গেলে খুব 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 ভালো লেগেছে।
খুবই সুন্দর। মানে যদি তার নটার সময় টাইম দেওয়া থাকে সে তো সেখানে তো পৌঁছাবে, তোমরা এদিকটা যদি লেট করো তারও তো লেট হয়ে যাচ্ছে, সেটা তো অ্যাটেন্ড করবে।
হ্যাঁ অবশ্যই,
এত সুন্দরভাবে এক্সপ্লেন করলে জাস্ট ওয়াও, মানে মানুষের মনটা
একদম। প্রত্যেকটা কথা মানে সত্যি মানে পুরো মানে কি করে বোঝাবো, পুরো মনে আমার প্রত্যেকটা কথা ওনার মনে গেঁথে গেছে, এত সুন্দর করে বুঝিয়েছেন।
হ্যাঁ একদম, মানে কি সুন্দর করে বোঝালেন, জাস্ট ওয়াও ওই কাহিনীটি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাও, এবং কি ধরনের।
একদম। অবশ্যই প্লিজ প্লিজ কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো।
তো চলো গাইস, তোমাদের একটা ফ্রেশ ভিডিওতে দেখা হবে। Bye bye, take care.